তারকা দম্পতি তাহসান মিথিলার ডিভোর্স হয়ে গেছে গেল মে মাসে। প্রায় দুই বছর ধরেই আলাদা ছিলেন তাহসান এবং মিথিলা দুজনেই। আলাদা থেকে তারা নিজেদের মধ্যকার সমস্যাগুলো মিটমাটের চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বোঝাপড়া না হওয়ায় চূড়ান্ত বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তাহসান এবং মিথিলা। এই বছরের মে মাসে তাহসান মিথিলার প্রায় এগারো বছরের সংসারের আনুষ্ঠানিক সমাপ্তি হয়েছে। মিথিলা বলেন, এ ঘটনাটি সবাইকে জানানোর জন্য আমরা দুজনেই আরেকটু সময় নিতে চেয়েছিলাম, কারণ এত বড় কষ্টের খবর সবাইকে জানানোর মতো মানসিক প্রস্তুতি আমাদের ছিল না। বিচ্ছেদ প্রসঙ্গে মিথিলা বলেন, একটি ইস্যু নিয়ে তো আর কখনো বিচ্ছেদ হয় না। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে একজন মেয়ের জন্য বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়াটা এত সহজ নয়, কিন্তু একটা সময় আমাকে মেনে নিতে হয়েছে, এটাই বাস্তবতা। তিনি বলেন, জীবন চলার পথের একটা সময় এসে আমরা বুঝতে পারলাম দুজন মানুষ যার যার জায়গা থেকে দু ধরনের জিনিস চাই। তাহসানের জীবনের লক্ষ্য হয়তো একরকম, আমার হয়তো আরেক রকম। তবুও দুজন ভিন্ন রকমের মানুষ তো একসঙ্গে থাকে, আমরাও থেকেছি। শেষ পর্যন্ত আর হলো না। আমাদের যখন বিয়ে হয় তখন আমাদের দুজনের বয়সই অনেক কম ছিল। যোগ করে মিথিলা আরও বলেন, আমাদের কেরিয়ারও একসঙ্গে গড়ে উঠেছে, এমন না যে কেউ কারো আগে বা পরে এসেছি। সেসব দিক থেকে আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না। কিন্তু একটা সময় এসে মনে হচ্ছিল এগারো বছরের আগের একজন মানুষ আর পরের একজন মানুষ এক থাকে না, অনেক পরিবর্তন দেখা যায়। তাই বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।